আমরা হতে চাই দিন বিজয়ের সেই বীরের জাতি,
বিনওয়ালিদের মতো খুন রাঙানো জান্নাতের পাখি।
আমরা হতে চাই দিন বিজয়ের সেই বীরের জাতি, বিনওয়ালিদের মতো খুন রাঙানো জান্নাতের পাখি।
হতে চাই আমরা শহীদ গাজীর মতো খুন সুরভি,
হতে চাই আমরা শহীদ গাজীর মতো খুন সুরভি। ইমানের আলো দিয়ে চলবই যতদিন উঠবে রবি।
অনুসরণে রবে সাহাবার সেই দিন যেদিন আমরা পেয়েছি।
আমরা কবির দেওবন্দের উত্তর সুরি, আমরা কবির দেওবন্দের উত্তর সুরি, আমরা কবির দেওবন্দের উত্তর সুরি, আমরা কবির দেওবন্দের উত্তর সুরি।
কারি ইব্রাহিম হাফেজ পীরজি ইতিহাসে রবে চিরমলিন।
আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত করেছেন কায়েম খোদারি দিন।
আমরাই হতে চাই রাহবার মিল্লাত আল্লামা আজিজুল হক।
ইলমের নূর দিয়ে আল্লাহর জমিনে সাজিয়েছে হকের এক পথ।
যুগের এক সেরা বীর ফজলুল করিম মৃত্যুকে কভু ভয় করেনি।
জালিমের প্রলোভনে প্রতিবাদী ধ্বনিকে স্তব্ধ করতে পারেনি।
গোটা বিশ্বের সব তন্ত্র মন্ত্র ছুঁড়ে ফেলে পড়েছিল ঝাঁপিয়ে।
আহমদ শফি রচনা করলো শাপলা চত্বর কাঁপিয়ে।
বিপ্লবী কণ্ঠে জ্বলে উঠেছিল আল্লামা মুফতি আমিনী।
জালিমের জুলুমের বন্দিশালায় ছিল আল্লামা জুনায়েদ বাবুনগরী।
আধারের ঘনা ঘটা দূর করতে যদি জীবন যায় কবু থামেনি।
রাজপথে ছুটে চলা লড়াকু সৈনিক নূর হোসাইন কাসেমি।
অনুসরণে রবে সাহাবার সেই দিন যেদিন আমরা পেয়েছি।
আমরা কবির দেওবন্দের উত্তর সুরি, আমরা কবির দেওবন্দের উত্তর সুরি, আমরা কবির দেওবন্দের উত্তর সুরি, আমরা কবির দেওবন্দের উত্তর সুরি।
সত্যের পথে পীর দুদু মেয়া ছিল অটল অবিচল সৈনিক।
আল্লামা আব্দুর রউফ ছিল সদা হাদিসের মসনদে আলোর প্রদীপ।
আল্লাহর ভয়ে যার হৃদয়টা ক্ষত ছিল বালিয়ার পীর গিয়াসুদ্দিন।
খতিব উবাইদুল হক ছিল যুগ সেরা, যার কাছে ছিল শুধু প্রিয় দিন।
নুরুদ্দিন গৌহরপুরি ছিল যিনি জামানার হক্কানি আলেমে দিন।
কারি বিলায়েত উম্মার দরদি ভুলবে না এ জাতি তাকে কোনোদিন।
ওলামায়ে সারে তাজ ফকিহুল মিল্লাত আব্দুর রহমান কাসেমি।
দক্ষিণবঙ্গের সুবাসিত এক নাম দেলোয়ার হোসেন আনসারী।
অনুসরণে রবে সাহাবার সেই দিন যেই দিন আমরা পেয়েছি।
আমরা কবির দেওবন্দের উত্তর সুরি, আমরা কবির দেওবন্দের উত্তর সুরি, আমরা কবির দেওবন্দের উত্তর সুরি, আমরা কবির দেওবন্দের উত্তর সুরি।
খানকায় যিনি পীর ময়দান তিনি বীর যেন যুগের এক আয়ুবী।
সৈয়দ রেজাউল করিমের হুঙ্কার তৈরি কাফেলা জিহাদি।
মাহমুদুল হাসান আব্দুল মালিক উম্মার প্রিয় এক দরদি।
মধুপুরী আব্দুল হামিদ এক বীর সেনা বাতিলের ভয়ে কবু দমেনি।
সিংহের মতো যার হুঙ্কারে নাস্তিক বেঈমান যায় দূরে পালিয়ে।
ফয়জুল করিম এক এ যুগের সেরা বীর সম্মুখ পানে চলে গিয়ে।
যুগ শ্রেষ্ঠ বীর উন্নত মমশির শাইখুল হাদিসের গর্ব।
মামুনুল হকের জ্বালাময়ী ভাষণে কেঁপে ওঠে বাতিলের দুর্গ।
মুনাজিরে জামান অলিপুরি এক বাতিলের আতঙ্ক সিপাহী।
পতিতা পল্লী উৎখাতে মহাবীর আলী আহমদ চৌধুরী।
অনুসরণে রবে সাহাবার সেই দিন যেই দিন আমরা পেয়েছি।
আমরা কবির দেওবন্দের উত্তর সুরি, আমরা কবির দেওবন্দের উত্তর সুরি, আমরা কবির দেওবন্দের উত্তর সুরি, আমরা কবির দেওবন্দের উত্তর সুরি।
আমরা কবির দেওবন্দের উত্তরসূরি।